আজকে বাসায় শুধুমাত্র ৫০ টাকা খরচ করে এত বড় বড় বার্গার বানিয়ে খেলাম। আর এই বার্গারটা বানিয়ে পড়েছি আরেক জ্বালায়, শুধুমাত্র বাচ্চারা কেন, তোমাদের ভাইয়াও কিন্তু এই বার্গারটা খেতে অনেক বেশি পছন্দ করে। তোমরা তো এখন দেখতেই পাচ্ছ, শুরুতে একটা গ্রিল প্যান চুলায় বসিয়ে দিলাম। আর এই বার্গারটা তৈরি করবো একদম সহজ উপকরণে। আর যেহেতু এখন শীতকাল চলছে, গাজর, বাঁধাকপি এগুলো তো আমাদের সবার বাসায় একদমই অ্যাভেলেবেল থাকে। প্রথমেই কিন্তু বার্গার বানটাকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু আমি দুইটা ডিম দিয়ে তৈরি করেছিলাম। আর আমার বাচ্চারা কিন্তু বাসায় তৈরি মেয়োনিজটা খেতে অনেক বেশি পছন্দ করে, বাইরের মেয়োনিজটা একদম কিনে আনাই হয় না। তো যাই হোক, প্রথমেই মেয়োনিজটা স্প্রেড করে দিলাম। এর উপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। অনেক বাচ্চারা আছে আসলে শীতকালীন সবজিগুলো খেতে চায় না, তবে তোমরা কিন্তু একবার হলে এই বার্গারটা ট্রাই করে দেখতে পারো। আমি জাস্ট এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাচ্চারা সবজি খেতে বাধ্য হবে ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছ আমি গাজরও কিন্তু একদম স্লাইস করে কেটে নিয়েছি। গাজরটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? টপিংস এর জন্য ফার্স্টেই কিন্তু মেয়োনিজ দিলাম, এর উপর হচ্ছে কুচি করে রাখা বাঁধাকপি, তার উপর দিয়ে দিলাম হচ্ছে গাজর। আর এখন সব শেষে টপিংস এর জন্য আমি ইউজ করব হচ্ছে চিকেন। আর আমি বাসায় কিন্তু সুযোগ পেলেই তোমার ভাইয়া যখন আসলে চিকেন কিনে নিয়ে আসে, ব্রেস্টের পিসটা আমি এভাবে আলাদা করে উঠিয়ে রাখি, সো that বাচ্চাদের জন্য আমি পিৎজা বলো, বার্গার বলো, এ ধরনের অনেক খাবার আমি তৈরি করে দিতে পারি। আমার বাসায় অলওয়েজ কিন্তু আমি চিকেনটা তৈরি করে রাখি। তোমরা কিন্তু এভাবে চিকেনটাকে রেডি করে রাখতে পারো। চিকেনে কিন্তু খুব বেশি মশলা আমি ইউজ করেছি তেমনটা না, শুধুমাত্র রসুন কুচি দিয়েছিলাম, একটু আদা রসুন বাটা, সামান্য সস ইউজ করেছি, আর হচ্ছে টেস্ট ওয়াইজ লবণ। এই তো সিম্পল উপকরণ দিয়ে আসলে চিকেনটাকে তৈরি করে ফেলা যায়। আর এই সেম ভাবেই আমি কিন্তু প্রতিটা বার্গার তৈরি করে নিচ্ছি। আর এখন তো দেখতেই পাচ্ছ প্যানে আমি কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন এই তেলে জাস্ট রেড ব্রাউন করে আমি প্রতিটা বার্গার ভেজে নেব। আসলে তেলের পরিবর্তে বাটার দিয়ে যদি এই বার্গারটা আসলে ভেজে নেওয়া যায়, অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে অনেকটা বেশি টেস্টফুল হয়। আর আমি তো গ্রিল প্যান ইউজ করছি, তোমরা কিন্তু চাইলে নর্মাল প্যানের মধ্যে কিংবা তোমাদের রেগুলার রুটি ভেজে নেওয়া তাওয়ার মধ্যে এই বার্গারটাকে সেঁকে নিতে পারো। আসলে গ্রিল প্যানের মধ্যে এই বার্গারটা ভেজে নিলে না, জাস্ট বার্গারের দুই সাইডে দেখবে যে দাগ দাগ একটা ভাব আসে, দেখতে অন্যরকম একটা টেক্সচার আসলে, জাস্ট একটু আকর্ষণীয় করার জন্য। একটুখানি শখ করেই আসলে গ্রিল প্যানটা কেনা। আমরা যারা গৃহিণী আছি, যে সংসারটা গুছিয়ে নিতে আমাদের কতটুকু স্যাক্রিফাইস করতে হয় সেটা শুধুমাত্র আমরাই জানি। আর তোমরা তো অলরেডি দেখতেই পাচ্ছ, আমি কিন্তু রুটিগুলোকে জাস্ট একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু দেখতেই পাচ্ছ যে টেক্সচারটা এসেছে সেটা কিন্তু থাকবে না। তো এই তো দুইটা দিকে কিন্তু চেপে চেপে ভেজে আমি একটা সাইড অলরেডি উল্টে নিয়েছি। আর এরই মাঝখানে কিন্তু সামান্য একটু তেল আমি প্যানের চারদিকেও দিয়ে দিয়েছিলাম। আর এই তো সেম ওয়েতে 2-4 মিনিট করে দুইটা সাইডই আমি ভেজে, তো দেখতেই পাচ্ছ একটা সার্ভিং ডিশে কিন্তু অলরেডি তুলে নিচ্ছি। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা বলতে তো আমি অলরেডি ভুলেই গেছি, বার্গারটা ভেজে নেওয়ার সময় কিন্তু চুলার হিটটা একদম মিডিয়াম টু লো পর্যায়ে রাখবে, আদারওয়াইজ দেখবে তোমার রুটিটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে সবজিগুলো একটু কুক হবে না, ভিতরে একটা বাইন্ডিং হবে না, ব্লেন্ডিংটা হবে না, খেতে একদমই কিন্তু ভালো লাগবে না। অ্যাকচুয়ালি সাব বার্গারটা বাইরে কিন্তু একটু লম্বা আকার রুটি দিয়ে তৈরি করা হয়, সেই রুটিটা আসলে অ্যাভেলেবেল ছিল না। তোমাদের ভাইয়া আসলে অনেক খোঁজাখুঁজির পর এই বার্গার বানটা এনেছে। সাব বানটা দিয়ে করলে কিন্তু দেখতে আরো অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। আর এই তো দেখো আমার ছেলে আর মেয়ে দুটো কিভাবে এনজয় করছে আসলে।
ইয়াম্মি না?
এই যে বার্গারটাও হয়ে।
বাইরে কেনাগুলো থেকে অনেক বেশি মজা।
তোমরাও কিন্তু বাসায় চাইলে খুব অল্প উপকরণে এই বার্গারটা বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিতে পারো। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।